এতটাই নরম হয়ে গেছে।
ও
পিরিতির নামে কাঁঠালের আটা লাগলে পরে
ও
ও
ছাড়বে সময়
আচ্ছা দিদি, কাঁঠাল দিয়ে কি খেতে বেশি ভালোবাসেন আপনি?
জি।
কাঁঠালের দানা ভাজা খেয়েছেন?
ও
তো কালীদি, কাঁঠাল নিয়ে বসে পড়েছে কি ব্যাপারে এই গরমে?
কাঁঠালটা কিনে আনলাম বাজার থেকে।
কত পড়লো কাঁঠাল?
এই কাঁঠালটা দেখতে খুব সুন্দর লাগলো, সত্তর টাকা।
আর এই গরমে কাঁঠাল খাবেন?
সবাইকে খাওয়াবো, আমি একা কেনে খেয়ে আমার পেট খারাপ করবো, সবাইকে খাওয়াবো, তোমাদেরও খাওয়াবো।
সবাইকে অবশ্যই। তো ভাঙেন কাঁঠাল, ভাঙেন দেখি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো কালি।
কাঁঠাল খাওয়াটা বড় কথা না, কাঁঠালের দানাটা বড় কথা। তা দেখো আমি কাঁঠালটা এতটাই নরম হয়ে গেছে,
ও হো
ও
ও ভাই
দেখো
একদম
কাঁঠাল, দেখো ভাই, দানা এখনই বেরিয়ে গেছে।
ও ভাই,
কালীদি, কোয়াগুলো কিন্তু ছোট মতো ভালো হয়েছে না?
ছোট কিন্তু।
দিদি গন্ধটা কিন্তু সেই বেরিয়েছে।
ও হো লাগবে।
তাহলে আমি আগে একটু খেয়ে দেখি।
হ্যাঁ খেয়ে
ও দিদি আগে টেস্ট করে দেখি নিচে। ও
ও
ঠিক আছে
মিষ্টি আছে
দিদি, সাইডে নাও দিদি।
বন্ধুরা, দেখো।
হ্যাঁ এই তো।
এই কালিদি, আপনি যেটা চাইছিলেন দানা, দানা অনেক হবে এবার, ছোট ছোট তো।
হুম, দেখো কোয়া, দেখো শুধু, দেখো ভাই দেখো।
ও
ও ভাই, পুরো হলুদে পুরো হলুদ হয়ে গেছে।
হম,
এটা কোনো ফুড কালার নেই কিন্তু, তাই না?
ও হো, না না, কিন্তু কোয়া ঝরে ঝরে পড়ছে।
পুরো খসে খসে পড়ছে।
লাল লাল
লাল তো না, এটা হলুদ হলুদ তো।
কি হলো হইলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালিদি কি করে কাঁঠালটা ছাড়াই, তোমার বাড়িতে কেমন করে ছাড়াই কালিদি?
হ্যাঁ, হাতে তেল দিলে না?
না,
তেল লাগবে না, হাতে তো আঠা লেগে যাবে তো।
দেখো কোয়া, দেখো শুধু সাজানো।
আপনি হাতের পর দেখান কোয়া তুলে। ও হো হো রে, জিভে জল চলে আসলো।
ও ভাই, দিদি হাতে তেল না দিলে হাতে আটা লেগে যাবে না?
পিরিতির নামে কাঁঠালের আটা লাগলে পরে
ও
ও জিও জিও,
ছাড়বে না, গোলে মালে গোলে মালে পিরিত।
যাওয়া যাওয়া দিদি এক থালাতে পুরো ভরে গেল।
যে সময় এসর ছিল তখন তোমরা দেখিছো এসর কাটতাম,
হ্যাঁ
হুম,
আর তখন হাতে এ লাগিয়ে নিতাম তেল। এখন কাঁঠাল তো এখন আর তেল লাগছে না, এমনি হয়ে যাচ্ছে, ধুলি পরে ঠিক হয়ে যাবে।
চলে যাবে তাই তো।
পাকা কাঁঠালে আর অত আটা থাকে না।
আচ্ছা দিদি, কাঁঠাল সত্য খেয়েছেন কোনোদিন? আম সত্য তো কাঁঠাল সত্য বানানো যায় এমনি?
না খাইনি, খাইনি, আমি জানি না গো।
কাঁঠাল চিপে ধরুন রস হলো, সেই রস দিয়ে আমরা কাঁঠাল সত্য বানাতে পারি না?
উস, অত আমার টাইম নেই ভাই। তোমাদেরকে আমাকে সবাই আমার দর্শক বন্ধুদের সকালে উঠে আমার চিন্তা, আমি কখন মটন বানাবো, কখন ভাত বানাবো, কখন মাছ বানাবো, আমার সবাই খেতে আসবে, আমার যত ফ্যান ফলোয়াররা আছে, আমি আমার সেই দিকে চিন্তা। কাঁঠাল নিয়ে ভাবার আমার নেই, সময় নেই।
আচ্ছা দিদি, কাঁঠাল দিয়ে কি খেতে বেশি ভালোবাসেন আপনি?
কাঁঠাল তো যে সময় এঁচোড় থাকে তখন সবাই কাঁঠাল দিয়ে তোমার ইয়ে খায়, কি বলে না, চিংড়ি মাছ দিয়ে ইঁচড় খায়।
চিংড়ি, চিংড়ি।
আর যে সময় পেকে যায় তখন অনেকে কাঁঠাল ভালোবাসে, অনেকে ভালোবাসে না।
তার থেকে বড় কথা এই জিনিসটা,
আটি।
আটি।
ও ভাই,
ঘ্যাট করলে ঘ্যাট করলে ডেটা দিয়ে কাঁঠালের আঠি, এ বাবা কে না ভালোবাসে এটা।
ঝাটকল দিয়ে হেভি লাগে। দিদি সত্যি কথা বলতে আমি বাড়িতে আজকে খেয়ে আসলাম।
তাই তা নিয়ে আসতে পারছি বল, দিদির জন্য একটু দাও।
ও ভাই রান্না,
এই কাঁঠাল দিয়ে রুটি দিয়ে খেয়েছেন কোনোদিন?
হ্যাঁ ভালো লাগে, আমার ভালো লাগে।
কেমন লাগে? আর কাঁঠালের দানাতে শুধু গ্যাটকুলিয়ে না অন্য অন্য কি সবজি করা যায়?
অন্য অন্য সবজিতে যে সবজিতে দেয় সেই সবজিটাই ভালো লাগে। যেমন পুঁইশাক কুমড়ো দিয়ে একটা সবজি করলে তার মধ্যে দিলে ভালো লাগে।
একদম জমে যাবে তাই তো?
কারণ আমরা ছোটবেলায় খেতাম, মা রান্না করতো কাঁঠালের দানা দিয়ে পটল দিয়ে আলু দিয়ে এবারে একটা তরকারি করতো, সেটাও ভালো লাগতো। সেটা তো এখন দোকানে চলে না, ওইসব মানুষ খায় না দোকানে সবজি।
এই কাঁঠালের দানা ভাজা খেয়েছেন?
হ্যাঁ ভাজা খেয়েছি, পোড়া খেয়েছি, তারপরে ভাতে খেয়েছি, কি না খাইনি।
হেভি লাগে না?
ও ভাই কাঁঠালের তাহলে ইয়ে কাঁঠালের তো কাঁঠালের ইয়ের দাম বেশি।
ওই যে কাঁঠালের একটা খান দেখি আমরা একটু।
ও ভগবান কত খাবো।
দিদি আছে কাঁঠাল খেলে কিন্তু গাছতে কিন্তু সব জল ঝরে পড়বে।
দিদি খাচ্ছে কাঁঠাল। লবণ দিয়ে, লবণ দিয়ে। আচ্ছা দিদি একটা জিনিস, আমি একটা জিনিস শুনি, অনেকে বলে কি কাঁঠাল ধরেন বেশি খাওয়া হলো লাস্টে নাকি একটা দানা, কাঁচা দানা নাকি খেয়ে নিলে হজম হয়ে যায়, এটা কি কোনো
হম কি জানি, আমার বর আমার বর কাঁঠালে ভালোবাসে খুব।
ও
এই বিষয়ে কোনো জানা নেই না? তো বন্ধুরা দেখতে পেলে এই ছিল কাঁঠাল ভাঙার ভিডিও, কালিদি কি করে কাঁঠাল ভাঙে, আর কাঁঠালের দানা অনেকগুলো হয়েছে। আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। তো চলো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। চলো বাই দিদি, বাই।
দিদি একটু বাই করে দাও খেতে খেতে।
আমি একটু খাচ্ছি।
ও জিও জিও জিও
তো চলো বন্ধুরা, বাই, টাটা।
দিদি বাই।